নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এইমাত্র স্কুল শিক্ষা দপ্তর থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে যে রাজ্যের বিদ্যালয়গুলিকে আগামীকাল এবং পরশু এই দুদিন ছুটি রাখার জন্য। কিন্তু কেন? যেহেতু গতকাল রাত্রে একটা হেভি রেনফল হয়েছে এবং তার সাথে সাথে আবহাওয়ার কন্ডিশন যে আগামী দুদিনে আরও খারাপ হতে পারে সেরকম একটা প্রেডিকশন মেসেজ রয়েছে, সেই কারণে স্কুল শিক্ষা দপ্তর থেকে বলা হচ্ছে যে all the government, government aided, sponsored primary, upper primary, secondary, higher secondary educational institutions in the state will remain closed on twenty fourth September and twenty fifth September. অর্থাৎ আজকে যেমন স্কুল হচ্ছে সেটা কিন্তু হবে, আগামীকাল এবং পরশু স্কুল কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। অতএব স্কুলগুলির ক্ষেত্রে যে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর থেকে যে পুজোর ছুটি ঘোষণা হওয়ার কথা ছিল সেটা কিন্তু এক পক্ষে বলা যায় যে কাল থেকেই কন্টিনিউয়েশন হয়ে যাচ্ছে। তো অবশ্যই ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।